বুঝি বদমাস দেখেছে, চোখলা কানা করে দিব মনে হচ্ছে। হ্যাঁ তো, চোখলা কানা করে দিব তোমাকে।
বাঁধে দিবেন না, তুলে দিবেন না, কি করবেন? হ্যাঁ, তো মুখ আছে কি, তুলে দাও, থাকবি তো, গাড়ি যাবি না। হ্যাঁ।
গাজলের সালাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় এক বিধবা মহিলাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
বৈকাল 4টা নাগাদ তখন বৃষ্টি হয়েছিল আমাদের ওখানে। তো আমার পাশে, মানে আমাদের গ্রামেরই একটা কাকিমা, ওই যখন বৃষ্টি পড়ে তখন গরু নিতে গেছিলো মাঠের মধ্যে পাশেই। এবার গরু নিতে গিয়ে তিনটে ছেলে জোর করে কাকিমাকে ধরেছিল। ধরে তো এবার জবরদস্তি মুখে কামড় টামড় দিয়েছে, ব্লাউজ টাউজ ছিঁড়ে দিয়েছে, জবরদস্তি করে ইয়ে করেছে। করার পর কাকিমা ছুটে ফুটে চলে এসছে। আসার পর জোর করে এসে আমাদেরকে বলেছে, একজনকে সঙ্গে সঙ্গে ধরেছিলাম আর দুজন পালিয়ে গেছিলো।
দুই যুবককে ধরে একক মারধর করে এলাকাবাসী। খবর পেয়ে ছুটে যায় গাজল থানার পুলিশ, যদিও একজন পলাতক। আহত দুই যুবককে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অসহায় বিধবা মহিলাটি গতকাল রাতে স্টেট জেনারেল হাসপাতালে তার চিকিৎসা করানো হয়। খবর পেয়ে গাজল স্টেট জেনারেল হাসপাতালে ছুটে আসেন গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেববর্মন। নির্যাতিতা মহিলার সাথে সমস্ত বিষয়টি শোনেন তিনি। ঘটনার তদন্ত শুরু করেছে গাজল থানার পুলিশ।
স্যার, আমার ভাসুরের বিয়ে আজকে বাড়িতে। আমি গেছিলাম ছাগল আনতে, বৃষ্টি আসছে, ছাগল গলার দড়ি খুশি দিয়ে আমি এক জায়গায় রাখে দিলাম। আমি বলছি যাওয়ার সময় গরুগুলো ছাগলগুলো একসঙ্গে নিয়ে বাড়ি চলে যাবো, বৃষ্টি চাপে আসছে, জল সাজাসাজির ব্যাপার আছে, আমাদের নাচা করে আনন্দ। তা আমি বলছি কি তাহলে একসঙ্গে নিয়ে যাই। গরুটার বাছুরে নিয়েছিলাম, তিনটে ছেলে ভুট্টা বাড়িতে ঢুকে আছে, আমি কিচ্ছু জানি না। আমাকে ধরে ভুট্টো বাড়ি কুস্তা কুস্তি নানান রকম নানান নানান স্যার নানান হাত দিয়ে রেপ করার জন্য কুস্তা কুস্তি করছে। আমি খালি মা বোনলাকে বলে দিই, মা বললা আমাকে বাঁচা, মা বললা। আমি কোনো মতন কুস্তি করে ছুটে আসি স্যার। আমি চাইছি ওদের শাস্তি হোক, আমাকে হিন্দু নারী আমাকে বাঁচতে দেখ, আমার স্বামী নাই, ছেলে দুটো থেকে আমি বাঁচতে চাই।
সালাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পূর্ব অনন্তপুর, সেই পূর্ব এলাকা, সেখানে একজন 40 বছর বয়স্ক বিধবা মহিলা আর তার দুই সন্তানকে নিয়ে বাস করে। দুই সন্তান মানে বড়, প্রথম মানে বড় ছেলের বয়স 25 বছর, ছোট ছেলের বয়স প্রায় 21-22 বছর। তারা বাস করে ওখানে দীর্ঘদিন ধরে এবং তারা জাতিতে রাজবংশী এবং তারা মূলত চাষবাস এবং মানুষের বিভিন্ন কাজকর্ম করেই আর রুজি রোজগার করে। আজকে হঠাৎ করে গাজলে বৃষ্টি এবং একটু মেঘলা আবহাওয়া তৈরি হয়। হঠাৎ করে তার গরু বাঁধা, যেগুলো গবাদি পশু বাঁধা ছিল, সেগুলোকে আনতে যাওয়ার জন্য তিনি একাই চলে যায় এবং এরা রোজই করে, এটা মানে প্রথম ঘটনায় সে করে। হঠাৎ করে ভুট্টা ক্ষেতের মধ্যে থেকে তিনজন ছেলে তাকে ধরে আর ভুট্টা ক্ষেতের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তার সঙ্গে শারীরিক নির্যাতনের চেষ্টা করে।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।